নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আজকে আমি শনি গ্রহের যে আপনাদের জীবনে শনি গ্রহ স্থায়ী সম্পদ, ঐশ্বর্য, বিত্তশালী করে তোলবার করে তোলে সেই ব্যাপারে কিছু কথা বলবো। আমার ভিডিওটি দেখতে থাকুন। শনি গ্রহ কর্মফল, বিচার এবং জীবনের শিক্ষা প্রদানের সাথে সম্পর্কিত। এটি সম্পদ ও বিলাসিতা সহ জীবনের বিভিন্ন ব্যক্তির রাশিফল এবং শনির বর্তমান অবস্থা অবস্থা গোচরের উপর নির্ভরশীল। জ্যোতিষশাস্ত্রে শনিকে একটি ধীর গতি গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। শনি এবং এর প্রভাব হয়ে থাকে, এর প্রভাব দীর্ঘমেয়াদী হয়ে থাকে। শনি সম্পদ এবং বিলাসিতার অর্জনে সহায়তা করতে পারে, তবে এর কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় এবং নিয়মানুবর্তিতা প্রয়োজন। শনির প্রভাবে ব্যক্তির জীবনে স্থিতিশীলতা আসে, দীর্ঘস্থায়ী সম্পদ এবং বিলাসবহুল জীবনযাপন করতে পারে। অন্যদিকে শনি কঠোরতা, সীমাবদ্ধতা এবং পরীক্ষার প্রভু হিসাবে পরিচিত। শনির প্রতিকূল প্রভাবের কারণে জীবনে বাধা, বিলম্ব এবং কষ্ট আসতে পারে। শনির অশুভ প্রভাব কমাতে কিছু অবলম্বন করতে হবে, কিছু উপায় অবলম্বন করা যেতে পারে, যেমন শনিবার দিন shani montra জপ করা এবং ভগবান হনুমান চল্লিশা পাঠ করা, শনি চল্লিশাও পাঠ করা যেতে পারে এই সময়। গরিব অভাবীদের দান, যে কোনো জিনিস আপনারা দান করবেন। আর শনিবারে দরিদ্রদের অন্ন দান করা মহৎ উপায় বলে প্রকোপ থেকে বাঁচার পাবার। শনির অশুভ প্রভাব উভয়ই ব্যক্তির কর্মফল এবং রাশিফলের ওপর নির্ভরশীল।
শনির সঠিক জ্যোতিষশাস্ত্র গণনায় এবং প্রতিকারের মাধ্যমে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া এবং শুভ ফল লাভ করা যেতে পারে। যদি আপনি শনি জীবনে ওপর কোনো এ প্রভাব সম্পর্কে জানতে চান, তবে সঠিক পরামর্শ নিয়ে আপনারা এগোবেন। শনি গ্রহ সম্পদ, বিলাসিতা এবং জীবনের শিক্ষা সহ বিভিন্ন দিককে প্রভাবিত করে। এর প্রভাব ব্যক্তিদের বিভিন্ন হতে পারে এবং কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর এবং নিয়মানুবর্তিতার দ্বারা শুভ ফল লাভ করা সম্ভব। এছাড়াও আপনারা শনিবার দিন শনি মন্দিরে পুজো দেওয়া এগুলো তো করবেনই, তার সাথে সাথে আপনারা শনি কতগুলো মন্ত্র আছে সেই মন্ত্রগুলো একশো আট বার জপ করবেন। এবার আমি সেগুলো বলছি এক এক করে। শনিশ্চরায় নমঃ, এটি শনিদেবের বীজ মন্ত্র। এটি আপনি একশো আট বার জপ করলে শনিদেবের কৃপা লাভ করবেন খুব তাড়াতাড়ি। নীলাঞ্জন চয়পক্ষম রবিসুতম মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতম তং নমামি শনিশ্চর। এই মন্ত্রটি শনিদেবকে পুজো করবার সময় আপনারা অবশ্য অবশ্য করেই করবেন। এতে শনিদেবের কৃপা লাভ করবেন এবং আপনাদের অনেক কষ্ট কমে যাবে। মন্ত্র দুটি আপনারা প্রতিদিন যদি জপ করেন একশো আট বার করে, তাহলে শনিদেবের কৃপায় অর্থ, সম্পদ ও বৈভবে পরিপূর্ণ থাকবেন সর্বদাই। আজকে আমি শনিদেবের সম্পদ, শনিদেব যে আপনাদের স্থায়ী সম্পদ প্রদান করেন সেই নিয়ে কিছু কথা বললাম। ভিডিওটি ভালো লাগে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে।